Hello guys, welcome to my channel Khayali Rannaghor. আজকের রেসিপি স্টিম মোমো। মোমোর পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো আলু, একটা বাঁধাকপি আর ফুলকপি। এবার এগুলো কেটে নেব। আর নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে, ফুলকপিটাও কেটে নিয়েছি। আর আলুটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আদা কুচিটা দিয়ে দিলাম। তারপর রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নেব। তারপর বাঁধাকপিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখলাম বাঁধাকপিটা। তারপর ফুলকপিটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আলুটা দিয়ে দিলাম। সবজিগুলো আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম। ডিম নিয়ে নিয়েছি, এবার এটা ফেটিয়ে নেব। তারপর ডিমটা দিয়ে দেব। এটা ভালো করে ভেজে নেব।
এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। সব শেষে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। মোমোর পুরটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হতে হতে ময়দাটা মেখে নেব। ময়দাটা নিয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আর সামান্য তেল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গিয়েছে। এবার লেচিগুলো বেলে নিচ্ছি। মোমোটা শেপ দিয়ে নেব। শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার একে একে আরও মোমোগুলো করে নেব। করা হয়ে গিয়েছে। এবার স্টিমে বসাবো বলে আগে স্টিমারে তেল লাগিয়ে নিয়েছি, তারপর মোমোগুলো বসিয়ে দিচ্ছি। সম্পূর্ণ স্টিম হয়ে গিয়েছে। এবার মোমোটা নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে স্টিম মোমো। ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দেবেন।